ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় ছিল আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু। সেই ধারাবাহিকতায় এবার আলোচনায় এসেছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। নির্বাচনের ফল ঘোষণার পর টিএসসি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রান্ত যেন ভরে উঠেছিল উচ্ছ্বাসে। শিক্ষার্থীরা আনন্দে মেতেছিল, মনে হচ্ছিল এক নতুন অধ্যায়ের সূচনা হলো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে। তবে সাদিক কায়েমের নাম সামনে আসার পর থেকে তার রাজনৈতিক পরিচয় নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা ও বিতর্ক। আন্দোলনের দিনগুলোতে তিনি যে দৃঢ় নেতৃত্ব দেখিয়েছিলেন, তাতে অনেকেই তাকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে শুরু করেন। কেউ দাবি করেন শেখ হাসিনার পতনের আন্দোলনে তার ভূমিকা ছিল অন্যতম। আবার অন্যরা মনে করতেন অতীতে ছাত্রলীগের কর্মসূচিতেও তাকে দেখা যেত। দীর্ঘদিন এই প্রশ্নের উত্তর মেলেনি। অবশেষে 2024 সালের 21শে সেপ্টেম্বর সাদিক কায়েম নিজেই সামাজিক মাধ্যমে নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেন। প্রকাশ্যে জানিয়ে দেন তিনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির শাখার সভাপতি। এই ঘোষণার পর ঢাবি ক্যাম্পাসে নতুন করে আলোচনার ঝড় ওঠে আর শিবিরের কার্যক্রম পায় দৃশ্যমান গতি। খাগড়াছড়ি শহরের এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া সাদিক কায়েমের যাত্রা অনেকটা সিনেমার গল্পের মতো। বাবা ছিলেন কাপড় ব্যবসায়ী। আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন তিনি। পড়াশোনা শুরু বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে। আলিম শেষ করেন চট্টগ্রামের বায়তুশ শরফে। এরপর 2016-17 সেশনে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এখান থেকে তার রাজনৈতিক চিন্তাভাবনার ভিত গড়ে ওঠে। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে তিনি গড়ে তোলেন হিল সোসাইটি নামের সংগঠন, যা তাকে নেতৃত্বের নতুন অভিজ্ঞতা দেয়। পড়াশোনায়ও পিছিয়ে ছিলেন না। স্নাতকে 3.78 সিজিপিএ নিয়ে বিভাগে তৃতীয় স্থান অর্জন করেন। তবে ক্যাম্পাসে তার আসল পরিচয় গড়ে ওঠে আন্দোলন সংগ্রামের দিনগুলোতে। দমননীতি, গেস্টরুমের ভয়াবহতা আর রাজনৈতিক দমন পীড়নের বিরুদ্ধে তার সোচ্চার কণ্ঠ তাকে দ্রুত পরিচিত করে তোলে শিক্ষার্থীদের মধ্যে। বিশেষ করে 2024 সালের সেপ্টেম্বরে সামাজিক মাধ্যমে দেওয়া তার একটি স্ট্যাটাস ভাইরাল হয়ে পড়ে। সেখানে তিনি আওয়ামী আমলের দীর্ঘ 16 বছরের দমননীতি, শিক্ষাঙ্গনের অচল অবস্থা এবং তরুণদের রাজনীতির প্রতি বিরূপ মনোভাবের কারণ তুলে ধরেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানই সেই দেয়াল ভেঙে দিয়েছে, ফিরিয়ে এনেছে রাজনীতির প্রতি আস্থা। তার সেই বক্তব্য শুধু রাজনৈতিক পরিচয় নয়, ভবিষ্যতের ছাত্র রাজনীতির দিক নির্দেশনাও দিয়ে যায়। তিনি বলেন, মতভেদ থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু সহিংসতা, হকিস্টিক কিংবা গণরুমের ভয় আর ফিরবে না। বিশ্ববিদ্যালয়গুলো হতে হবে মুক্ত চিন্তা আর একাডেমিক উৎকর্ষের জায়গা। ছাত্র সংসদের মূল কাজ হবে গণতান্ত্রিক নেতৃত্ব তৈরি করা, কোনো দলের পুতুল হয়ে ওঠা নয়। আজ সাদিক কায়েম কেবল ডাকসুর ভিপি নন, বরং নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক হয়ে উঠেছেন। তার নেতৃত্ব নিয়ে যেমন আছে বিতর্ক, তেমনি আছে বিপুল প্রত্যাশা। শিক্ষার্থীরা আশা করছে তিনি শুধু পদমর্যাদার ভেতরে সীমাবদ্ধ থাকবেন না, বরং অভ্যুত্থানের সময়ের যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছিল তা বাস্তবায়নে ভূমিকা রাখবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডাকসুর ভিপি পদ থেকে বহু নেতাই পরবর্তীতে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কাজী আরেফ, তোফায়েল আহমেদ কিংবা নুরুল হক নূরের মতো নাম আরও আলোচনায় আসে। সেই দীর্ঘ ধারায় সাদিক কায়েম কোথায় দাঁড়াবেন তা সময়ই বলে দেবে। তবে আপাতত তিনি ক্যাম্পাসের জন্য এক উৎসবমুখর প্রত্যাশার নাম। নতুন প্রজন্ম তাকে ঘিরেই স্বপ্ন দেখছে রাজনীতির এক স্বচ্ছ, সহিংসতামুক্ত ভবিষ্যৎ। শিক্ষার্থীদের কাছে তিনি এক আশার প্রতীক। তাই বলা চলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নতুন যে অধ্যায় শুরু হলো, সেখানে সাদিক কায়েম নামটি থাকছে কেন্দ্রে, যা হয়তো একদিন বাংলাদেশের রাজনীতির নতুন দিক নির্দেশনাও হয়ে উঠতে পারে।